নিউজ নির্ভীকের মাধ্যমে এবং নিউজ নির্ভীকের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি চিনাই নদীর মোহনায় পাতিবুনিয়া সমুদ্র সৈকতে। চিনাই নদীর মোহনায় পাতিবুনিয়া সমুদ্র সৈকত, যেখানে আজকে আমাদের মতো আপনাদেরও অবসর বিনোদনের ঠিকানা হয়ে উঠতে পারে। শান্তনু বিচ রিসর্ট সহ আরও সব বিভিন্ন রিসর্ট আছে। আপাতত আমাদের ঠিকানা শান্তনু বিচ রিসর্ট।
নিউজ নির্ভীকে স্বাগত জানাই। আমরা এখন এই মুহূর্তে নিউজ নির্ভীকের টিম পৌঁছে গেছি প্রত্যন্ত এক সুন্দরবন সংলগ্ন ও এরিয়ার কাছে। আমরা এই এরিয়াতে আছি। এটা হলো দক্ষিণ চব্বিশ পরগনার পাতিবুনিয়া আইল্যান্ড, যেটা দশ মাইল থেকে খুবই কাছে। এবং আপনারা যারা অনেক ভ্রমণপ্রিয় মানুষ কিন্তু একটু শান্ত শিষ্ট পরিবেশে আপনারা আসতে পছন্দ করেন এবং যাকে অফবিট জায়গা বলা যেতে পারে, কলকাতা থেকে খুবই কাছে, দু তিন ঘন্টা বা চার ঘন্টার মধ্যে, এবং একদিনে ট্যুর করতে চান যারা ফ্যামিলি সহ, তো আপনারা আসতে পারেন পাতিবুনিয়া আইল্যান্ড। এটা বকখালি থেকে ঠিক বকখালি যতটা দূর অতটা দূর নয়, ওর থেকে খানিকটা কাছে। সেটা হলো দশ মাইল এরিয়া। দশ মাইল স্ট্যান্ড থেকে টোটোতে করে আপনারা চলে আসতে পারেন। এবং আপনারা যারা গাড়িতে, বাইকে কিংবা চার চাকা বা মারুতি বিভিন্ন যে সমস্ত ভ্যান সে সেগুলোর মাধ্যমেও আপনারা আসতে পারেন। তো এই পাতিবুনিয়া আইল্যান্ড এটা হচ্ছে নতুন একটা আইল্যান্ড, যেটা একটা অফবিট জায়গা। এখানে আমার পেছনে দেখা যাচ্ছে যে একটা রিসর্ট আছে, আরও আমরা পাশে রিসর্ট অনেক দেখাবো। আমরা এসেছি নিউজ নির্ভীকের পক্ষ থেকে, আমরা নিউজ নির্ভীকের সম্পূর্ণ টিম এসেছি। তো সেই টিম এসে আমরা এখানে কভার করব, কিছু রিসর্টের ভেতরে আমরা যাব, আমরা কভার করে দেখাবো। তো আমরা দেখলাম যে এখানে একটা রিসর্ট আছে, আমার ঠিক ওই বাম দিকটা ওদিকে আর একটা রিসর্ট আছে, এদিকে মাঠের পোর্শনে জায়গা করা আছে, এবং এ পাশে আমার ডান দিকে এদিকেও রিসর্ট আছে, সেখানে আমরা রিসর্টের সামনে শ্যুট করছি এখন। এছাড়াও আমার ঠিক আরও খানিকটা দূরে ওখানেও রিসর্ট আছে। তো সেই সমস্ত রিসর্টে আমরা যাব, কথা বলবো। আর আমরা যে রিসর্টটিতে যাব এখন আমি নাম বলছি না, তার কর্মকর্তাদের সঙ্গে কথা বলবো এবং তার ভেতরে যে সে ডেকোরেশান আমাদের আপনাদের দেখাবো কেমনভাবে আছে। আমরা আশ্চর্যজনকভাবে একটা খুব ভালো জিনিস খেয়াল করলাম, যারা কলকাতা সংলগ্ন পাটুলিতে থাকেন বা পাটুলিতে দেখেছেন যে ফ্লোটিং মার্কেট আছে, তো এই পাতিবুনিয়া আইল্যান্ডে কিন্তু ফ্লোটিং রিসর্ট আছে। তো এটা একটা মানে সত্যি খুব চমকপ্রদ, তো সেটা আপনাদের দেখাবো। আমরা সেই রিসর্টের মধ্যে যাব, রিসর্টের ভেতরে গিয়ে আমরা কথা বলবো কথা বলবো এবং সেই তার ভেতরে ডেকোরেশন দেখাবো। বিচ রিসর্টের মধ্যে প্রবেশ করেছি এবং তার যে বিভিন্ন কুটুরি বা রুমগুলো সেগুলো দেখাবো। এই যে আমরা মিডিল থেকে যাচ্ছি, দুপাশে কিন্তু রুম আছে, ও পাশে একটা রুম, এ পাশে একটা রুম। এটা রুম নম্বর বারো, এখানেও আছেন ভিজিটররা এসছেন, যারা ঘুরতে এসছেন তারা আছেন। এবং সেই সঙ্গে সঙ্গে এই পাশেও রুম আছে, ও পাশে রুম আছে, রুম নম্বর দুই, এবং সেই সঙ্গে এখানে রুম নম্বর এগারো আছে।
টুরিস্ট,
হ্যাঁ, ট্যুরিস্টরা এসছেন। এখানে তিন নম্বর রুম, পর্যটক বা ট্যুরিস্টরা এসছেন। তো সেই সঙ্গে এখানে রুম নম্বর টেন পাশাপাশি আছে, মানে লেফট রাইট বোথ সাইডেই আছেন। তো আমরা একটা রুমের মধ্যে যাবো, আমি শেষের দিকে একটা রুমেই যাবো। তো এখানে চার নম্বর রুম এটা আছে। তো এই যে পরিবেশ, তা দেখা যাচ্ছে যে কেমনভাবে লাইটিং আছে। তো এই হচ্ছে মেন শান্তনু বিচ রিসর্টের যে ভেতরের অংশ, সেটার কিছুটা এইটা হলো মিডিল পোর্শন, দুপাশে রুম আছে। তো সেই রুমের মধ্যে আমরা একটা রুম ঢুকবো, এই সাত নম্বর রুম। আমরা এটাতে ঢুকে দেখব কেমন আছে। আমরা রুমের মধ্যে ঢুকবো সরাসরি, সাত নম্বর রুমে ঢুকছি। তো এই হলো সাত নম্বর রুম। তো এই রুমের ভেতরের ডেকোরেশন আছে এটা, পাশে লাইট ফাইট কোনগুলো জ্বালিয়ে দাও তো, এটা লাইট নাকি? হুম, ঠিক আছে। এই হলো রুম। রুমের ভেতরের অংশ মোটামুটি এই আছে, ব্ল্যাঙ্কেট আছে, এখানে দুটো বালিশ আছে, মানে দুজন এলে আপনারা আরামসে থাকতে পারবেন। এবং এখানে কিছুটা পোর্শন জায়গা ফাঁকা আছে, একটা বেডরুম আছে টু সিটেড, ফ্যান আছে, বিভিন্ন চার্জার আছে, লাইটিং আছে ভালোই। এটা হাইটটা খুব একটা নয়, আমার হাইটের থেকে দেখতে পাচ্ছেন এক বিগত, মানে যারা একটু বেশি হাইট আছেন মাথা হয়তো ঠেকে যেতে পারে। তো যাই হোক, আর এপাশে ডাস্টবিন আছে একটা, আর এই কার্পেট বেছানো আছে। আমি আছি, আমাদের নিউজ নির্ভীক সম্পূর্ণ টিম আছে পাতিবুনিয়া আইল্যান্ড। আমরা আছি দক্ষিণ চব্বিশ পরগনার বঙ্গোপসাগর সংলগ্ন পাতিবুনিয়া আইল্যান্ড। তো প্রথমে আমরা একটা রুমের মধ্যেই আছি এখন। তো রুমটা একটু দেখাতে বলবো যে কেমন কি আছে রুমের চারিপাশটা, যাতে চারিপাশটা ঠিকঠাক করে দেখাতে পারে। তো আমরা আছি এই পাতিবুনিয়া আইল্যান্ডের শান্তনু বিচ রিসর্ট। তো সমস্ত দাদারা আছে, তাদের সঙ্গে কথাও আমরা বলবো। তো আমি একটু ক্যামেরা পার্সনকে বলবো যে একটু এই বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে আনতে, এখান থেকে গিয়ে মানে ভেতরের ওখান থেকে যে সাইডের, হ্যাঁ ওইগুলো একটু দেখাতে বলবো, পুরো স্লো মোশানে হালকা করে দেখাতে বলবো, এবং তারপরে আবার রুমের মধ্যে চলে আসতে বলবো। হ্যাঁ, মূলত এই যে আমরা যে রুমে আছি, মানে আমি যে মুহূর্তে রুমে আছি, একটু দূর থেকে করলেও সমস্যা নেই, এই মুহূর্তে যে রুমে আছি আমি নিচের এই পোর্শনটা একটু দেখাতে বলবো, নিচে যে কার্পেটটা। আসলে আমরা একটা জলের ওপরে আছি, কিন্তু নিচে ফাঁকা, মানে ভেতরে জল আছে, এবং সেই জলের ওপরে এটা ঠিক ফ্লোটিং যেমন আছে, ঠিক রুমগুলো ফ্লোটিং আকারেই আছে। তো আমরা ফ্লোটিং অবস্থায় আছে, তো সে তার মধ্যেই আছি আমরা। আমরা আর বিভিন্ন সাইড থেকে, পেছনের থেকে, সামনের থেকে, বিভিন্ন দিক থেকেই আমরা সে সমস্ত ফুটেজ দেখাবো। শান্তনু সি বিচ রিসর্ট, বাইরের থেকে তার সিন সিনারি কেমন, এবং আমার ঠিক ডান দিকেই এখানে একটা যে সমুদ্র সৈকত বিচ, সেই বিচের অপোজিটেই সেই রিসর্টগুলো পরস্পর আছে। ক্যামেরাম্যানকে বলবো একটু এগিয়ে আসতে আমার সাথে সাথে, যাতে আমি এরিয়াগুলো দেখাতে পারি। তো সেই অনুযায়ী আমরা ভেতরে যাবো, গিয়ে কথা বলবো।
এবং এখানে দেখতে পাচ্ছেন মানে যখন ভরা কোটাল বা জোয়ারের সময় কিন্তু জল অনেকটা করে ওপরে উঠে আসে এবং এগুলো কাঁচা রাস্তা, মানে এগুলো সব ভেঙে টেঙে গেছে অনেক আছে। হয়তো ঝড় বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় এগুলোতে একটু সমস্যার সম্মুখীন হয়, যেটা দেখেই আপনারা এই চিত্র দেখেই আপনারা সেটা বুঝতে পারছেন। তো সে বিষয়ে আমি এখন বেশ কিছু কথা বলবো না। তো আমরা যে চমকপ্রদ জিনিস দেখাবো, আমরা আমি একটা রিসোর্টের একটা বাইরে আছি, এটার ভেতরের অংশটা কিছু দেখাতে বলবো যে কি সুন্দর করে কুটুরি করা আছে, বসার জায়গাগুলো এবং ভেতরে সেগুলো আছে। তো এটা একটা রিসর্ট, তো এটাতে আমরা বেশি কিছু বলবো না। আমরা চলে যাব নেক্সট রিসর্টে, যেটাতে আমরা ফ্লোটিং রিসর্টের অনেকটা কায়দায় আদতে তৈরি, সেটাকে আমরা আপনাদের দেখাবো। তো আমিও ক্যামেরাম্যানকে একটু দেখাতে বলবো যে সমুদ্র সৈকতটা ঠিক কেমন লাগছে। মানে অনেকে বকখালি দীঘা যান, তারা উপভোগ করেন যে ঠিক সেই পরিপ্রেক্ষিতে এটা ঠিক কতটা মানে উপযুক্তপূর্ণ, এখানে সমুদ্রে স্নান করা যাবে কি না, বা এখানে ফ্যামিলি নিয়ে এলে কেমন পরিবেশ সৃষ্টি হবে, বা বন্ধুবান্ধবের সঙ্গে আসতে পারবেন কি না, সেই সমস্ত বিস্তারিত জিনিসপত্র আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সেই দেখার সঙ্গে সঙ্গে আমরা এরিয়াটাও দেখাবো। ঠিক আমার বাম দিকে দেখুন পুরো সম্পূর্ণ গ্রাম্য এরিয়া এরিয়া মাঠ আছে চারিদিকে, বিভিন্ন চাষ হচ্ছে, সেই সমস্ত জিনিসপত্র এখানে আছে এবং পাশে সাইক্লোন সেন্টারও আছে। তো এই পাতিবুনিয়া এটা দক্ষিণ বেড়াপাড়া, এটা নামখানার নামখানা এরিয়া, দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা এর অন্তর্গত দক্ষিণ বেড়াপাড়া, যেটাই পাত এই আইল্যান্ডটার মূলত নাম পাতিবুনিয়া। হুম তো এই পাতিবুনিয়ার আমরা এর আগেও আমরা কভার করেছি বিভিন্ন সময়। তো আজ আজ একটু এক্সক্লুসিভ মানে আমরা কভার করব, কারণ আমরা ভেতরে ডেকোরেশন তখনটা চলছিল, আমরা যখন ছিলাম এসেছিলাম তখন এত রিসর্ট হয়নি, একটা ছিল রিসর্ট তখন এবং সেগুলো সম্পূর্ণ হয়নি, মানে অসম্পূর্ণ অবস্থায় ছিল। তো আমরা সেই অসম্পূর্ণ অবস্থার এখন যে সম্পূর্ণ সেই যে রিসর্টগুলো তৈরি হয়েছে আরও হচ্ছে, তো আমরা একটির মধ্যে আমরা যাব, সেটাতে তাদের কর্মকর্তা, ম্যানেজার, সেক্রেটারি সহ যারা আছেন প্রোপ্রিয়েটার, তাদের সঙ্গে কথা বলবো এবং আমরা দেখাবো ভিতরের ডেকোরেশন, সমস্ত কিছু দেখাবো, এখানে কীভাবে আসবেন তার ডিরেকশান, সেই সঙ্গে সঙ্গে এখানে কেমন কী খরচপাতি হবে, কত টাকায় আপনারা এক নাইট বা দু নাইট তিন নাইট আসতে পারেন, বা ফ্যামিলি সহ এলে তার কী প্যাকেজ আছে, বন্ধুবান্ধবের সঙ্গে এলে কী প্যাকেজ আছে, বা এখানে যে খাওয়া দাওয়ার কোয়ালিটি, সেই সম্পূর্ণ আপনাদের সমস্ত বিস্তারিত বিবরণ আমরা দেব। এখানে আসলে বৃষ্টি হয়েছে সেজন্য এখানে এই পোর্শনটা একটু কাদা কাদা আছে, তবু আমি ক্যামেরাম্যানকে সাবধানে আসতে বলবো আমার সঙ্গে, যাতে এরিয়াটাও দেখানো যায়। কারণ এখন যেহেতু সম্পূর্ণরূপে এটা মানুষের কাছে অফবিট, এবং অফবিটের শুধু অফবিটের জন্য নয়, মানুষের কাছে এটা জনপ্রিয়তা অতটা নেই, কারণ মানুষ জানে না। এবং তখনই জনপ্রিয়তা আসবে যখন মানুষ জানবে যে হ্যাঁ এখানে একটা জায়গা আছে, যে দারুণ একটা জায়গা যেখানে আমরা গেলে যারা একটু নিরিবিলি পছন্দ করেন, যে বকখালি দীঘা বা দীঘাতে যেমন মানে ঘিঞ্জি মানুষের ভিড়া ভিড়াক্কার, মানে একটা বিশাল সব মানে হোটেল ফোটেল আছে, সেগুলোতে তারা থাকেন। শুধু সেই যে ভিড় ভিড়াক্কারে না গিয়ে আপনারা যদি একটু শান্তিপ্রিয় নিরিবিলিতে থাকতে চান, যেমন মৌসুনি আইল্যান্ড আছে, ঠিক তার কিছুটা সেই রকম আদতে বলা যেতে পারে। তো এটা হলো পাতিবুনিয়া আইল্যান্ড। সেই পাতিবুনিয়া আইল্যান্ডের তো আমরা কিছু রিসর্ট দেখাবো। তার মধ্যে আমরা আজকে যে রিসর্ট দেখাবো সেটা হলো Shantanu resort and sea beach, Shantanu sea beach resort. Shantanu sea beach রিসর্টটা আমরা আপনাদের দেখাবো। এই যে আমি ঠিক আছি এখানে, সেটা হলো শান্তনু বিচ রিসর্ট, পাতিবুনিয়া সমুদ্র সৈকত রিসর্ট। তো এটা হলো মেন নাম হচ্ছে Shantanu sea resort, Shantanu beach resort, sorry Shantanu beach resort. এবং তার ডেকোরেশনের এই যে ফ্রন্ট, আমরা ফ্রন্টের থেকে দেখাবো যে এই যে ক্যামেরাম্যানকে অনুরোধ করবো যে ভেতরের এই ক্যামেরা সিঁড়িটা যেটা আছে সেখান থেকে দেখাতে, এবং সেই সঙ্গে সঙ্গে ডান দিকে সিঁড়ির ডান দিকে যে এরিয়াটা কেমনভাবে আছে সেটাকেও দেখাতে, এবং সেই সঙ্গে সঙ্গে বাম দিকের এই পোর্শনটাও দেখাবো। এবং আমরা এখন এই দিনে শ্যুট করছি, এরপরে আমরা রাতের যে আলোকময় দৃশ্য এখানে যে কেমনভাবে তৈরি সেগুলোতেও আমরা দেখানোর চেষ্টা করব। ক্যামেরাম্যানকে বলবো এই বাম দিকের এটাও দেখাতে, যাতে সেখানে টেবিল কীভাবে আছে বা মিউজিকের ব্যবস্থা আছে কিনা সেগুলো দেখানোর জন্য অনুরোধ করব ক্যামেরাম্যানকে। এবং সেই সঙ্গে সঙ্গে যে ফ্লোটিং রিসর্ট মতো বলা যেতে পারে, যে ফ্লোটিং, সেটা কিন্তু এখান থেকে দেখানো যাবে না, আমি একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, যার ফলে আপনারা দেখতে পাবেন ভালোভাবে। এখান থেকে ঠিক একটু দেখা যেতে পারে, কারণ এখান থেকে ওই যে নিচের পোর্শানটা, নিচের দিকে একেবারে সাইকেল রাখা আছে, ওর পাশের ওই পোর্শানটা আমি দেখানোর দেখাতে বলবো, কারণ সেখান থেকে দেখা যাচ্ছে যে ভেতরটা ফাঁকা এবং এখানে জল বা পানি ওর মধ্যে আছে, এবং ঠিক তার ওপরে ওই রিসর্টটা তৈরি হয়েছে। এবং তার ভেতরের ডেকোরেশন যেমনভাবে আছে সেটি দেখলে আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না যে হ্যাঁ আমরা একটা জলের ওপরে বা এরকম একটা রিসর্টে আছি। তো তার ভেতরের ডেকোরেশন আমরা দেখাবো এবং কথা বলবো। তো আপাতত দেখুন, আমি আরও কিছু দেখাবো যে এই সমুদ্র সৈকতটা ঠিক কেমন অবস্থায় সামনের এবং বাম দিকে ডান দিকে কেমন পজিশন, সেগুলো আমি দেখাতে বলবো। সেই সঙ্গে সঙ্গে আমরা ভেতরে যাব, গিয়ে কথা বলবো। আমার ক্যামেরাম্যানকে আসার জন্য অনুরোধ করছি। চলুন আসা যাক ভেতরে, গিয়ে আমরা কথা বলবো। আপাতত এইভাবে আমরা যাই। এটা লেখা আছে শান্তনু বিচ রিসর্ট, পাতিবুনিয়া সমুদ্র সৈকত রিসর্ট। সেই সঙ্গে এখানে যেটা আছে, এখানে অলরেডি কিছু লোকজন এসেছেন, তো ক্যামেরাম্যানকে আসার জন্য অনুরোধ করব। পাশে ডাইনিং আছে, সেই সঙ্গে সঙ্গে এখানে মেন হচ্ছে এনকোয়ারি বা রিসেপশনিস্ট একটা অফিস আছে, ওপাশে আছে ডাইনিং, এবং এই ভেতরটা, এই ভেতরে আছে, এখান থেকে বিভিন্ন কোটরি করা আছে, রুম নম্বর দেওয়া আছে, সেগুলো পরপর আছে।